রোজার মধ্যে যে যাই বলুক না কেন, রোজার মধ্যে আলাদা একটা সব কিছু রুটিন থাকে, রুটিন মেচে মেপে সব কিছু করা হয়। তো আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও আসেই হচ্ছে দুইটা আড়াইটার দিকে, কি আর করা, তো ওর দিয়ে কাটাকুটা করিয়ে নিলাম। তো আমি কি করলাম যে রাতের রান্নাটা একসাথে করে নিচ্ছি আগে। আসলে অন্যান্য সময় তো ওভাবে আমাদের রোজার আগে তো ওভাবে সব কিছু রুটিন মাফিক হয় না, কিন্তু রমজান মাসটা আমার ভীষণ ভালো লাগে সব কিছু রুটিন মেপে। আমাদের রান্নাটা দুপুরবেলা একসাথে করে ইফ মানে ইফতারেরটা সব কিছু একসাথে রেডি করা হয়, সবাই একসাথে একই টাইমে সবাই ইফতার করি, এটার মতো আনন্দ আমার মনে হয় না আর কিছু থাকে। যাই হোক, আমি রান্নাটা বসিয়ে এদিকে আমি আমার হেল্পিং হ্যান্ডকে বললাম যে খাটের নিচে একটু পরিষ্কার করে দাও, এটা ঢাকনা দেওয়া থাকে তাও কেন যে এত ময়লা হয় আমি নিজেই বুঝতে পারি না। সব কিছু করার পর রান্নাবান্না কমপ্লিট করার পর আমি যেটা করলাম, এই যে আমার জন্য ওই যে কি বলে যেন আমি চিরাটা দুধ দিয়ে চিরাটা তৈরি করে নিলাম, এটা ফ্রিজে রেখে দিব যাতে ইফতারের সময় একটু ঠান্ডা ঠান্ডা খেতে পারি। আজকে সিদ্ধান্ত নিলাম যে একটু ভাজা পোড়া খাবো। আমার এই রোজা আসার পর থেকে ভাজা পোড়া একদম খাইনি বললেই চলে, আমার পেটের যা অবস্থা আমি খাইতে পাই না। আজকে অনেক মানে সাহস নিয়ে বললাম যে আজকে একটু ইফতারি করব, ভাজা পোড়া খাবো। আর জানলার পাশে, আমার রান্নাঘরের জানলার পাশে যে খোলা মাঠটা আছে, এখানে দেখলাম যে ইফতারের আয়োজন করলো, তাও আবার ওরস বিরিয়ানি। চট্টগ্রামে তো এই মানে আমি এই বছরটাতে মনে হয় দেখলাম ওরস বিরিয়ানি এত বেশি খাওয়া হয়েছে, আমার নিজেরও অনেক বেশি খাওয়া হয়েছে। যেটাই হোক, চট্টগ্রামের একটা প্রিয় বিরিয়ানি। তো এর মধ্যে আমার হাজব্যান্ড বসে বসে মাখার জন্য সব রেডি করছে। ওদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলো। খুব অল্প কিছু রান্না করেছি, কই মাছ রান্না করেছি, ঢেঁড়স ভাজি, আর আগের কিছু তরকারি ছিল এই তো। তো এর মধ্যে আবার এই যে, আর এইভাবে মিক্স করে আমি যে গত বছর খেয়েছি মনে হয় এবছর একদমই খাওয়া হয় নাই, আজকে আমি খাচ্ছি। পেঁয়াজও দিলাম, জিলাপি, বেগুনিটা আর আনলো না। বেগুনি ছাড়া কত যে মিস করি। গত বছর তো মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাইছে সবাই, তাই না? আর এবছর বেগুনের দামটাও অনেক রিজনেবল আছে, তো তারপরে কেন জানি এবছর আর খাওয়া হচ্ছে না। যাই হোক, সব মিক্স করে নিলাম। এখানে একটু সরিষার তেল দিব, বিট লবণ দেবো। এদিকে তো আমার হাত কেটে বসে আছে পেঁয়াজ কাটার সময়। আর প্রতিবারই যখন এভাবে বুট মাখি, বুট মিক্স করি, তখন আমার হাজব্যান্ডই মাখে, আমার কাছে বেশ ভালোই লাগে। আর এই যে একটু মিক্স করে নিলাম ভালোভাবে। এর মধ্যে সরিষার তেল আর বিট লবণ দিলে আলাদা লাগবে। আর শরবতটা আমার মেয়ে বানাইছে। এই যে চিরা, খুব সিম্পল ইফতার। আসলে ইফতারে যত সিম্পল রাখবেন দেখবেন তত ভালো লাগবে। এত খাওয়া দাওয়া করে নড়াচড়া করা যায়, এইগুলোই তো আমার পেট ভরে যাবে। তো যাই হোক, টেবিলে সব দিলাম। খা আমাদের ইফতারের পর অনেকটা পরে এটা তো খাচ্ছি হচ্ছে, এটা কি দেখেন, সেটা হচ্ছে আইসক্রিম। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যা গরম লাগছে একটু আইসক্রিম নিয়ে আসো। তো দেখেন এটা হচ্ছে একদম মিক্স করা একটা ম্যাঙ্গো, আর ওই পাশটা হচ্ছে ভ্যানিলা। আমি বলেছিলাম স্ট্রবেরি রানতে, যাই হোক তো ও যেটা পাইলো সেটাই নিয়ে আসলো।
বেশ মজাই, তারপর মজা, ম্যাঙ্গোটা অবশ্যই মজা, বাট আমার না ভ্যানিলা আইসক্রিম খুব একটা পছন্দ না। আর এত শক্ত, এত বরফ, আমার বাচ্চারা বললো যে এভাবে বরফ খাবো, আমি বললাম যে একটু বরফটা ছাড়িয়ে খাও না, ওরা তো শুনবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আইসক্রিম খাবো। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।